বৃষ্টি চাই বাদল। তাহলে ওই মানুষটা কি করে মানুষ হয়? আমাকে বুঝান, যুক্তি দিয়া বুঝান, কোনো দলিল দলিল না। সে মানুষ হয় কি করে? যখন তার প্রয়োজন হলো মা বাবার, তখন সে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলো। ওই মানুষটা মানুষ হয় কি করে আমাকে বুঝান, দলিল দিয়া না, আমাকে বুঝান ওই মানুষটা মানুষ হয় কি করে? এক জায়গার থেকে দুধ পান করলো, এক পেটে রইল, একই মা একই বাপ, সে বাড়ির বিরুদ্ধে কেস করে, কি করে হয় সে মানুষ? এখানে এসে মনে হয় আপনারা একটু থাইমা যাবেন, ঠিক না? সে মানুষ হয় কি করে? আপনি বলবেন সে অপারগ হয়ে করছে। যদি অপারগ হয়ে করা থাকে তাহলে যে তাকে অপারগ করছে, বাধ্য করছে, সেও মানুষ হয় কি করে? দুদিকেরই তো একই কথা, সেও মানুষ হয় কি করে? যে ভাইকে বাধ্য করলো কেস করার জন্য, সে মানুষ হয় কি করে? বোনকে বাধ্য করলো কেস করার জন্য, সে মানুষ হয় কি করে? একই জায়গার থেকে তো দুধ পান করছে। রাযিতা মিন দুররিহা ওয়া গাদারতা ফিহা, এক জায়গার থেকে দুধ পান করা গাদ্দার হইল, হলো তো হলো কি করে? সে মানুষ হয় কি করে? আমাকে বুঝান, আমি তর্কতে যেতে চাইতেছি না, লজিকলি যুক্তিসঙ্গতভাবে বুঝান, সে মানুষ হয় কি করে যে বোনকে বাধ্য করে তার বিরুদ্ধে কেস করতে? এখানে তো একটাই সমাধান ছিল, ভাই যদি খাইতেও চাইতো, আরেক ভাই বলতো, সমাধান তো এতটুকুই ছিল, আচ্ছা তুমি খাবে, তুমি তো আমার ভাই, খাও না, অসুবিধা কি? তুমি তো আমার ভাই, খাও না, অসুবিধা কি? তুমি নিবে, নাও না, তুমি তো আমার ভাই, নাও না, তুমি তো আমার বোনই। এরকম কয়েক ডজন দেখানো যাবে। যদিও সমাজে আমরা মানুষ, এই জন্য আল্লাহ বুঝাইতে চেয়েছেন যে বাহ্যিক পরিবেশ হইলেই মানুষ তোমার জন্য যথেষ্ট না, আরেকটা পরিবেশও তোমার জন্য লাগবে। দুটা পরিবেশের সমন্বয় যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত না তুমি মানুষ হবে, না তুমি সুখী হবে। আজকে সবাই দৌড়াইতেছি সুখের আশায়, দাড়িও পাইকা গেল, কোমরও ঝুঁকা গেল, কিন্তু আজও যদি বলি কাউকে বুকে হাত দিয়া বলেন সুখ পাইলেন কিনা, তা একটা মুস্কি হাসি দিয়া বলবে দৌড়াইতেছি এখনো আশায়, কিন্তু দেখা এখনো মিলে নাই, জানি না কোন চৌরাস্তায় দাঁড়ায় আছে। সত্য তো এটি। আর কারণ এই জন্যই আমার কথা শুরুটা ছিল, বিবেকমান, বুদ্ধিমান, বিদ্বান মানুষের মাথায় প্রশ্ন আসা উচিত, আসতে পারে যে দিনের পরিবেশ আমার জন্য কেন, কেন দিনের পরিবেশের দরকার? বাহ্যিক এত সুন্দর পরিবেশ থাকতে আবার দিনের পরিবেশের দরকার কি? দিনের পরিবেশ এই জন্যই দরকার, এই জন্যই দরকার, যদি নিজেকে মানুষ ভাবে যে আমি মানুষ, তার জন্য দিনের পরিবেশ লাগবে। কেননা দিনের পরিবেশ ছাড়া সে না সুখী হবে, না সে মানুষ হবে। সুখীও হবে না, মানুষও হবে না, মানুষও হবে না। রূপরেখার মানুষটার নাম মানুষ না। যদি মানুষই হইতো তো যেই আল্লাহ মানুষকে অস্তিত্ব দিছেন, ওই আল্লাহ মানুষকে কোনোদিন জানোয়ার বলতেন না। উলাইকা কাল আনআম। আল্লাহ নিজে বলতেছে তোমাকে তো অস্তিত্ব দিলাম মানুষ, তুমি জানোয়ার হলে কি করে? কোরআনের যেন আমাদের বিরুদ্ধে অভিযোগ, আল্লাহর আমাদের বিরুদ্ধে অভিযোগ যে তোকে মানুষ হিসেবে অস্তিত্ব দিলাম, সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলাম, কুদরতি হাত দিয়া অস্তিত্ব দিলাম, দুনিয়ার আধিপত্য তোকে দিলাম, দুনিয়ার আধিপত্য কিন্তু মানুষের কাছে, তোকে দিলাম, সমগ্র ভান্ডার তোকে দিলাম, সমস্ত কিছুকে তোর সেবক তৈরি করলাম, এমনকি ফেরেশতা পর্যন্ত আমাদের সেবা করে, 24 ঘন্টা করে, 24 ঘন্টা ফেরেশতা সেবা করে।